আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফেসবুকে কোনো কিছু দেখায়া ভিডিও করলে সেটা বিলে বেশি একটা ভিউ আসে। আমি যেটা বলতেছি আপনাদেরকে, দেখেন আল্লাহ তাআলার কুদরত যেটা বলতে পারেন, জমিনে লাগাইয়াও অনেকজনের সিম খেতে পারে না, গাছ মারা যায়। আল্লাহ পা আল্লাহ পাকার রহমত দেখেন, এই যে ছাদের উপরেও একটা টবের ভিতরে তা পানির যে বোতলগুলা, সে বোতলের ভিতরে বালতির ভিতরে মাটি দিয়া এটা বীজ লাগাইছে। আল্লাহ তাআলা কি যত্ন করে দেখেন কি সুন্দর করে আল্লাহ তাআলা এটি তুলছেন খুব সুন্দরভাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যে আল্লাহ পালা আল্লাহ পাকের আল্লাহ পাক এমন কিছু পারে না যে না করতে। পাশে দেখতাছেন হয়তো ড্রাগন ড্রাগন ফলের গাছ, এটা আপনারা হয়তো কম বেশি সকলেই জানেন। পাশে আরেকটা দেখেন, আমরা যেটা পটল ডাকি, বিশেষ অংশ ইয়া গাছ, পটলের এই নামটা ভুলে গেছি, আপনারা অবশ্যই কমেন্টটা বলে দিবেন। খুবই সুন্দর গাছটা। হ্যাঁ, আমার আসলে আরেকটা অভ্যাস হলো, আমি ছাদের উপরে আসলে আমি কাজ করি, ছাদের উপরে আসলে অবশ্যই একটা ভিডিও বানাতে চেষ্টা করি সবসময়। এদিকে হচ্ছে সাথে পেঁপে গাছ, অনেকেই পাবদা রাখে পেঁপে গাছ, তারপরে পুঁই শাক। দেখেন কি সুন্দর বিচি, হয়তো তোলাটা ঠিক হবে কিনা জানি না, নাতে আপনার রংটা দেখাইতাম। এই যে পাকছে যে বিচিগুলা, একটা বিচি তুলি অবশ্যই, এই দেখতেছেন লাল হয়ে আছে টকটকা। এই বিচি থেকে আবার গাছ হবে। আসলে সমস্ত কিছু আল্লাহ তাআলা এমন কিছু জিনিস পারে না যে মানুষে চেষ্টা করলে আল্লাহ তাআলা এটার দ্বারা ত্যাগ করে। সাথে দেখেন আবার এটা বটবডি, যেটা আপনারা অনেকেই জানেন, লম্বা করে বটবডি গাছ লাগাইছে, অবশ্যই সেটাতে উঠবে। সাথে ফুল আছে, এই যে ফুলটা খুবই চমৎকার। আসলে আমার চেহারাটা দেখাবো না, পারবো না, এই জন্য আপনাদের এই সিনারিটা দেখাবার জন্য বিশেষ করে এই জন্য ভিডিওটা করা। আপনারা যারা ঢাকা শহর থাকেন তারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। সাথে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাটা একটু দাম বেশি, ওর টেস্টও বেশি। ওর সাথে আরেকটা জিনিস আপনারা দেখতাছেন, এটা হলো পুদিনা পাতা। অনেকেই আপনারা দেখতাছেন সুন্দর করে লাগায় লাগছে টবের ভিতরে। আসলে যত্ন কম, এই জন্য অনেকে হয়তো এরকম একটু ইয়া হয়ে আছে। আর যারা যত্ন করে তারা অনেক কিছু খাতে পারে ছাদের থেকে।
আমি আমার অনেক ছাদের বিভিন্ন ছাদের ভিডিও আছে, আপনারা দেখছেন যে ফুলের টব, আম গাছ সমস্ত কিছু নিয়ে আমি করি। এটা বিশেষ কারণ হলো যে সিম, এই জন্য ড্রাগন গাছ। হ্যাঁ, আপনারা একটু চেষ্টা করলে ফল খাতে পারবেন অবশ্যই। সকলে যারা আপনার এই ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।